সম্প্রতি পরপর তিনটি ক্ষয়রোগের কাহিনী দেখলাম। হ্যাঁ, পশ্চিমবঙ্গে এবং ভারতেও এই তিনটি ক্ষয়রোগ পরিচালিত করলো যারা, তারা এক মুমূর্ষ জনজাতির অন্তর্ভুক্ত। হ্যাঁ, মুমূর্ষ জনজাতি, যাদের মুসলমান বলা হয়। আমিও ধর্মে মুসলমান। দুঃখ লাগে ভাবতে। সোহেল, চাঁচল কলেজ, মালদা, রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে। পোড়াতে গিয়েছিল অমিত শাহর ছবি, নরেন্দ্র মোদীর ছবি। অমিত শাহও যা, নরেন্দ্র মোদীও যা, রবীন্দ্রনাথও তা। সোহেলের চোখে কলেজের ছাত্র, চাঁচল কলেজ। ঘাবড়াবেন না, সরলীকরণ করবেন না। ওই ধর্মী একজন আছে, তার নাম কাজী মাসুম আক্তার। এই আমি বলছি, বলার অধিকার রাখি, ডিজার্ভ করি। এবং এর জন্য বাঙালি জাতিকে আমি ধিক্কার জানাই। আজকে সোহেল নিয়ে যারা চিৎকার করছে, দু হাজার পনেরো সালে, আজ থেকে প্রায় আট ন বছর আগে, নীরবতার দ্বারা পাপ দেখো নীরব থেকে যে পাপ তারা করেছে তার খেসারত তারা দিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু নাকি? স্যার কবিগুরু অনেকের কাছে নেই। কেন নেই? কেন তার এই দশা হচ্ছে বাংলায়? হুম, পাপের পাপের কোরাল গ্রাসে পড়লে যেটা পাপ হয়, যে অন্যায় হয়, ঠিক সেটা। মেটিয়াব্রুজ দু হাজার পনেরো সাল কি করেছিলাম? রবীন্দ্রনাথের জন্মদিন স্কুলে উদযাপন করেছিলাম, মাদ্রাসা স্কুল, সরকারি। আমি ওইটা খুব একটা বেশি বলি না, তখনই খবরের কাগজে নিউজ হয়েছিল। পুলিশের যে এফআইআর, সে এফআইআর সে কথাও লিখেছিলাম যে বিবেকানন্দের জন্মদিন উদযাপন, রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, এটা ছিল একটা পাপ। আমাকে হত্যা করার চেষ্টা হয়েছিল এই পাপের জন্য। আর সর্বোপরি রবীন্দ্রনাথের লেখা ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এটা ছিল পাপ। এক হাজার লোক ঘিরে ধরে পুলিশের সামনে লোহার রড মেরে কোমায় পাঠানো হয়েছিল। গোটা বিশ্ব তোলপাড় হয়েছিল, গোটা ভারতবর্ষ তোলপাড় হয়েছিল। শুধু বাঙালিরা তোলপাড় করেনি। সোহেলকে চিনতে পারছেন তো? সেই অভিশাপ সোহেল রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেখিয়ে দিল। তাহলে বাংলায় বাঙালি মুসলমানদের একদিকে সোহেলরা আছে, অন্যদিকে কাজী মাসুম আক্তাররাও আছে। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। একদিকে বিকৃতি আছে, অন্ধত্ব আছে, ধর্মান্ধতা আছে, অসহিষ্ণুতা আছে, রাজনৈতিক ব্যভিচার আছে, ধর্মীয় ভ্রষ্টাচার আছে।
অন্যদিকে মুক্তি আছে, যৌক্তিকতা আছে, ধর্মের ঔদার্য আছে, আধুনিক প্রগতিশীল শিক্ষা আছে, দেশপ্রেম আছে, এক কথায় মনুষ্যত্ব মানবতা আছে। হায় রে রবীন্দ্রনাথ ঠাকুর, মা মাটি মানুষ বাংলাদেশ থেকে এলো, জয় বাংলা বাংলাদেশ থেকে এলো। ইউনূসের বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওটা বহিষ্কৃত হলো, ওটা গাওয়ানো যাবে না, কারণ এটা হিন্দুর লেখা, যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, দাড়ি রেখেও মুক্তি হয়নি রবীন্দ্রনাথ ঠাকুরের, মৌলবীদের মতো দাড়ি, তবুও প্রশান্তি হয়নি। এই রবীন্দ্রনাথ বার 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 মুসলমানদের মর্যাদা দেবার কথা, তাদের বন্ধুত্বের কথা, তাদের প্রতি ভ্রাতৃত্বের কথা তার একাধিক লেখাতে লেখনীতে উচ্চারিত করেছে। আমরা গোড়া পড়লে ভালো করেই জানতে পারি মুসলমানদের বারবার মর্যাদা দিয়েছে। ধর্মনিরপেক্ষতার আদর্শ, মানবতার আদর্শ, নীতিবোধের আদর্শ যার লেখনী ছত্রে ছত্রে ছিল। মুসলমানদের অনেক কাছের মানুষ হওয়ার কথা ছিল, যে কোনো ধর্মের বর্ণের মানুষের কাছের হওয়ার কথা ছিল। এই ক্ষয়রোগগ্রস্ত মুসলমান সমাজে সে এখনো কাছের হয়ে উঠতে পারল না। তাই বাংলাদেশে যখন তার ছবি পোড়ানো হচ্ছে, তার মূর্তি ভাঙা হচ্ছে, তার গাওয়া, তার লেখা জাতীয় সঙ্গীতকে দুচ্ছাই করে নিগৃহীত করা হচ্ছে, ঠিক তখন রবীন্দ্রনাথ জ্বলছে এই বাংলাতেও, পশ্চিম বাংলাতেও, যেখানে তার জন্মস্থান সেখানে। কি অভূতপূর্ব ট্র্যাজেডি! কাজী মাসুম আখতাররা রক্তাক্ত হয়েছিল একদা, বাংলা নীরব ছিল, এখন বাংলা সরব। ধন্যবাদ। কিন্তু এতদিনকার ঘুম কেন ছিল? এখনো তো উচ্চারণ হয় না, এখনো টিভি চ্যানেলে কোথাও আলোচনাতে আমরা কোথাও দেখিনি যে বাংলার মুসলমানদের একদিকে সোহেল আছে, একদিকে কাজী মাসুম আখতাররা আছে, দেশ মাতৃকার জন্য যারা রক্ত দেয়, কারণ ভারতের জাতীয় সঙ্গীত ভারত মাতার গান, মৃত্যুমুখে পড়তে হয় তাকে। একই চিত্র, দ্বিমুখী তার রূপ, এটাই তো বার্তা। না, বার্তা নেই, আলোচনা নেই। পাপ পাপ তখনও আলোচনা করেনি, এখনো আলোচনা করছে না। তাই সোহেলরা জয়যুক্ত হচ্ছে। হ্যাঁ, সোহেলরাই চারিদিকে হুঙ্কার ছাড়ছে, সোহেলদারি এখন এত রমরমা। তাই আরাবুল্লা, শাহজাহানরা, ওই শওকাতরা, ওই অনুব্রতরা আজকে সমাজে মাতব্বর।
মুসলমানদের বলি, বাঙালি মুসলমানদের বলি, ভারতবর্ষ কিন্তু ফলো করছে। বাংলার এই কিছু মুসলমান গুন্ডাদের এহেন আচরণ উদাহরণ হয়ে যাচ্ছে। সময় প্রতিকূল হলে কিন্তু মমতা ব্যানার্জি থাকবে না, নিজেদের ঘর সামলান। এই বারবার বলছি, গোটা ভারতবর্ষ দিয়ে আসবে, এই সামান্য মাস্তানির ফল ভোগ করতে হবে। থেকে যাচ্ছে গোটা জাতি, ধিক্কৃত হচ্ছে, নিন্দিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে। মুসলমানদেরই উচিত ছিল ওই সোহেলকে ওখানে শেষ করে দেওয়া, পিটিয়ে পাটিয়ে। মুসলমান মৌলানা মৌলবীদের উচিত ছিল, মুসলমান সামাজিক নেতা, মাথা ত্রাতা যারা মুসলমান সমাজে শিক্ষিত মধ্যবিত্ত যারা আছে, পিটিয়ে মেরে লকাবেটা করা দরকার ছিল। অন্যরা নয়, পুলিশ নয়, মুসলমানদের করা দরকার ছিল। হ্যাঁ, করেনি। উল্টে মুসলমানরা কি করলো? এই কদিন আগে উর্দু একাডেমিতে আমাদের গর্ব, আমাদের গর্ব যে জাভেদ আখতারের মতো পরিচালক, সঙ্গীতকার, গীতিকার, অসাধারণ ব্যক্তিত্ব, আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত, আমাদের গর্ব এখনো জাভেদ আখতার আছে আমাদের। তাকে ঢুকতে দেয়নি, আমন্ত্রণ করা হয়েছিল, ঢুকতে দেয়নি, কারণ তিনি নাকি নাস্তিক, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, ইসলামের বিধি প্রকরণটাকে ঠিকমতো মানেন না। যেমন কাজী মাসুম আখতার, মেরে দাও তাকে। তিনি হিন্দুদের গান গাইয়েছেন, ওই জাতীয় সঙ্গীতটা নাকি হিন্দুদের গান। ওরা তো বলবে, অন্য ধর্মাবলম্বীরা বলবে মুসলমানদের তাহলে স্বাধীনতা সংগ্রামে কোনো ও কোনো মানে আমি বলছি এ নেই, কোনো অবদান নেই, এ কথা বলবে। সুযোগ করে দিচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, সব ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সকলের রক্তে স্নাত হয়েছিল এই ভারতভূমি, ভারতকে স্বাধীন করতে। আর সেই ভারতভূমির জাতীয় সঙ্গীত, ভারত মাতার গান, সেই জনগণমন, তাই তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর। আমি জানি কিছুদিন আগেও আমি শুনেছি, যখন বেঁচে ছিল এপিজে আব্দুল কালাম, তাকে কাফের বলা হতো, কারণ তিনি গীতা পাঠ করতেন। কেন? একটা মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, তারা বাইবেল পড়বে, তারা গীতা পড়বে, তারা বেদ পড়বে, তারা রামায়ণ পড়বে, তারা মহাভারত পড়বে, তারা কোরআন পড়বে, তারা যে কোনো ধর্মকাণ্ড, গ্রন্থ সাহেব পড়বে, ত্রিপিটক পড়বে। জ্ঞান বলতে সব কিছু বোঝায়। তেমন এপিজে আব্দুল কালাম গীতা পড়লে সে কাফের, শুধু কোরআনই পড়তে হবে তাকে, কাফের বলতে এপিজে আব্দুল কালামকে এখন বলে না। হ্যাঁ, কাজী নজরুল ইসলাম কবিকে কাফের বলতো, কবি খুব কষ্ট পেয়েছিলেন। এক শ্রেণীর গোড়া হিন্দু তাকে নিতে পারেনি, তিনি ধর্মে মুসলমান ছিলেন বলে। আর এক বৃহৎ অংশের মুসলমানরা কখনো তাকে নিতে পারেনি, তিনি শ্যামা সঙ্গীত লিখতেন, তাদের চোখে নজরুল ইসলাম ছিলেন কাফের। অনেকে কাজী মাসুম আখতারকেও কাফের বলে। জাতির কি হবে?
যারা আমাদের গর্ব হতে পারে মুসলমান সমাজে কিছু আইডল, কিছু আদর্শ, কিছু প্রমাণ যে আমরাও দেশের মর্যাদার প্রতীক হতে পারি, তারা এই অংশের এই সোহেলদের মতো সমাজের কাছে দীক্ষিত। সোহেলদের মতো ছেলেরা, মানুষরা কি করে প্রশ্রয় পায়? আমি মুসলমান সমাজকে জিজ্ঞেস করছি, ঘৃণা, ঘৃণা, এর ফল আপনারা ভোগ করবেন। ভারতের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা আদর্শ আছে, কতদিন রক্ষা করতে পারেন দেখুন। রবীন্দ্রনাথ কাঁদছে, রবীন্দ্রনাথ জ্বলছে। মাননীয়া, আপনি রবীন্দ্রসঙ্গীত খুব পছন্দ করেন না? আপনাদের মন্ত্রীরা তো আবার জাতীয় সঙ্গীত ভুল গায়, সেই জন্য তো মাসুম আক্তার আক্রান্ত হয়। এরপরে কি রবীন্দ্রসঙ্গীত গাইবেন নাকি? কি কি বলছেন আপনি? গীতাঞ্জলি তো আপনি কথাঞ্জলি করে দিয়েছেন। এমন একটা ভাব, গীতাঞ্জলি চেয়ে আপনার লেখা কথাঞ্জলি বিখ্যাত। এ তো হেয় করা। মহাপুরুষদের ছবি আপনার ছবির নিচে কতবার দেখেছি, অথবা পাশে সমান করে দেওয়া হয়েছে আপনার সাথে মহাপুরুষদেরকে। সেখানে রানী রাসমণি, মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এমনকি আল্লাহ, তার সাথে কম্পেয়ার করা হয়েছে আপনার। সম্প্রতি করা হয়েছে শ্রী শ্রী চৈতন্য প্রভু, জেন্ডারটাও দেখা হয়নি। চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু যা আপনিও তা, আর আপনার ভাইপো স্বামী বিবেকানন্দ। শুধু রবীন্দ্রনাথকে নিয়ে আপনার সাথে কম্পেয়ার করা হয়নি বলে মনে হচ্ছে রবীন্দ্রনাথকে জ্বলতে হলো। কেউ যদি রবীন্দ্রনাথ আর আপনি এক করে দিত, যাহাই মমতা ব্যানার্জি তাহাই রবীন্দ্রনাথ ঠাকুর। অনেকে অনুব্রত ঠাকুরকে এখন রবীন্দ্রনাথ ভাবছে, কারণ নতুন ভাষা আবিষ্কার করেছেন উনি শান্তিনিকেতনের পাশে থেকে। তাই এখন বাংলার ভাষাবিদ রবীন্দ্রনাথ নন, ওই অনুব্রত ঠাকুর আর কি, রবীন্দ্রনাথ ঠাকুর নন। মাননীয়া, একটু কিছু মনে হচ্ছে কি আপনার? একটু ভেবে দেখেছেন? সোহেলদের চাপকে চাপকে লকআপে ঢোকাচ্ছেন কি? একটু ভেবে দেখবেন প্লিজ, আমার অনুরোধ এটা। আর বাংলার বাইরে কাশ্মীর আছে, আমি খুব আশা করছিলাম কাশ্মীরের যুব সম্প্রদায় খুব এগিয়ে গেছে, তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়েছে। বিশেষ করে যে ঘটনা ঘটেছে পাহেলগাঁওয়ে, সেখানে কাশ্মীরের যুবক তরুণ সম্প্রদায়ের মধ্যে একটা প্রতিবাদের স্বর দেখেছি আমি, ভালো লেগেছিল, সত্যি করে ভালো লেগেছিল। কিন্তু দুর্ভাগ্য, এই ভালো লাগাটা খুব একটা স্থায়ী হলো না। আমি সম্প্রতি দেখলাম ওয়াকফ বোর্ডের অফিসে যে বিশাল একটা প্রস্তর ফলক রয়েছে, সেখানে ভারতের জাতীয় স্তম্ভকে ভাঙছে কাশ্মীরি মুসলমানরা। জাতীয় স্তম্ভটা ধর্মে কোথায় এলো? ওটা কোনো মন্দির নয়, ওটা কোনো দেবতা ঠাকুর নয়, হ্যাঁ, ওটা ভারতবর্ষের আইডেন্টিটি, পরিচয়, সম্মান, মর্যাদা, এমব্লেম।
জাতীয় স্তম্ভ ওটা ভাঙা যায়? আর কত ক্ষতি হলে জাতি বুঝবে, সতর্ক হবে, সচেতন হবে? আর কত সর্বনাশ হলে, আর কত, আর কত ক্ষয় রোগে আক্রান্ত হলে, আর কত অভিশাপের মধ্যে পড়লে, আর কত আজাবের মধ্যে পড়লে, আর কত সর্বশান্ত হলে এই জাতির আত্মশুদ্ধি ঘটবে, বোধোদয় হবে। অপেক্ষায় রইলাম। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ধন্যবাদ।